বাড়িতে থাকা একটা আলু দিয়েই কিন্তু সকালবেলার জন্য বাড়ির সবার জন্য এরম একটা ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারেন। ভীষণই নরম, সফট এবং হেলদি একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন শুরু করি আজকে কিভাবে একটা আলু দিয়ে আমি ব্রেকফাস্টটা বানিয়েছি দেখে নিন। তার জন্য দেখুন একটা বড় সাইজের আলু নিয়েছি, খোসাটা ছাড়িয়ে আমি প্রথমেই এটা ধুয়ে নিয়েছি। আর এই আলু দিয়ে ব্রেকফাস্টটা কিন্তু ভীষণই সুন্দর হয়, যেমনি সফট তেমনি টেস্টি। আর তার সাথে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। এই সুজি আর আলু দিয়ে দারুণই একটা ব্রেকফাস্ট আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব কম সময়ের মধ্যেই রেসিপিটা তৈরি হয়ে যায়। সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন কিংবা অফিসের টিফিনেও খুব সহজেই দিতে পারেন। সারাদিনও কিন্তু শক্ত হবে না, একদমই নরম তুলতুলে থাকবে এই ব্রেকফাস্ট। তার জন্য প্রথমেই দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যেই প্রথমে সুজিটা দিয়ে দিলাম। আর এই সুজিটা দিয়েই প্রথমে একবার আমি মিক্সিটা ভালো করে ঘুরিয়ে নিয়েছি, একটু সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবারেই এর মধ্যে অ্যাড করব আলুটা। দেখুন প্রথমেই অল্প একটুখানি ঘুরিয়ে সুজিটা যাতে দানা দানা না থাকে তার জন্যই আমি প্রথমে একবার ঘুরিয়ে নিয়েছি। আর তাতেই দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা আলুগুলো। ছোট ছোট টুকরো করে আলুগুলো আমি কেটে নিয়েছি। তার সাথেই দিচ্ছি দেখুন অল্প একটুখানি আদা, আর দেব কাঁচা লঙ্কা। ঝালের জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে না খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম যেই বাটির পরিমাণ সুজি নিয়েছিলাম তারই এক বাটি পরিমাণ জল দিয়েই ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তবে যখন বাটবেন তখন দেখবেন যে আলুগুলো যেন খুব বেশি গোটা গোটা না থেকে যায়, একটুখানি প্লেন করে বাটার চেষ্টা করবেন। আর যদি থেকেও যায় তাতে কোনো সমস্যা হবে না, আলু চট করেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আরও একটুখানি আমি জল অ্যাড করলাম হাফ বাটি পরিমাণ। তার সাথেই অ্যাড করছি দেখুন গাজর গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একদমই চপড করা পেঁয়াজটাই ব্যবহার করতে হবে, যতটা পারবেন ছোটো ছোটো করে কেটে নেবেন। তার সাথে দিলাম ধনে পাতা কুচি। এবারেই দিয়ে দিচ্ছি দেখুন ঝালের জন্য চিলি ফ্লেক্স। যদি বাচ্চাদের জন্য করেন চিলি ফ্লেক্সটা আপনারা স্কিপ করতে পারেন, নাহলে কিন্তু ভালো টেস্ট হয় এই চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে। টেস্টের জন্য লবণ দিলাম হাফ চা চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, টেস্টটা আরও ভালো হবে তাই। আর এই গোটা জিরেটা দেওয়ার কারণে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, যখনই ব্রেকফাস্টটা খাবেন জিরেটা মুখের মধ্যে পড়ে, ভীষণ ভালো লাগে। আর একটু চটপটা হবে তার জন্যই দিলাম এক চা চামচ চাট মশলা। দিয়েই বেশ ভালো করে দেখুন এটা মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশি সময় মেশানোর প্রয়োজন নেই, তবে একটু ভালো করে মিশিয়ে নিলেই হবে। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন ব্যাটারটা আমি সুন্দরভাবেই বানিয়ে নিয়েছি। এবারেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরেই দিয়ে দিলাম এক চা চামচ জল, যাতে করে ফার্মেন্টেশানটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তাই দিয়ে আবারও দেখুন বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরমভাবেই এটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে আর খুব সহজেই বানিয়ে নিতে হবে। এত সুন্দর হয়, সফট এবং টেস্টি বলবো, তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। দেখবেন ছোট বাচ্চারা তো ভীষণই পছন্দ করছে, বড়রা তো পছন্দ করবেই। এই ব্রেকফাস্টটা বানাতে খুব বেশি সময় লাগে না, দশ মিনিট যদি হাতে থাকে বানিয়ে নেবেন, খুব সহজেই হয়ে যায়। একদমই হেলদি টেস্টি একটা ব্রেকফাস্ট। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ননস্টিক তা কড়াই থাকে সেটাতেও করতে পারেন। আমি একটা ছোট্ট কড়াই বসিয়েছি, অল্প একটুখানি তেল গরম হয়ে যেতেই ওপর থেকে দিয়ে দিলাম ব্যাটারটা। দিয়েই আমি একটু সময় ব্যাটারটা ঢেকে রাখবো, যাতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তাহলে এখানে খুব বেশি সময় ঢেকে রাখতে লাগে না, কয়েক সেকেন্ড ঢেকে রাখলেই দেখবেন খুব সুন্দরভাবেই ফুলে ব্রেকফাস্টটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। দেখুন আমি প্রায় তিরিশ সেকেন্ড মতো রেখেছিলাম ঢেকে, তারপরেই দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। তারপরে আমি একবার এটা উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে বেশ কয়েকবার ভেজে নিলেই কিন্তু এই হেলদি ব্রেকফাস্টটা একেবারেই রেডি হয়ে যাবে। খুব বেশি তেলও লাগে না আর খুব বেশি মশলারও প্রয়োজন পড়ে না। সকালবেলা কিন্তু তাড়াহুড়োর মধ্যে এই ব্রেকফাস্টটা চট করে বানিয়ে নিতে পারেন। একদমই পারফেক্ট একটা ব্রেকফাস্ট, অপূর্ব খেতে হয়। একবার বলবো অবশ্যই ট্রাই করবেন। দেখুন হয়ে গেছে, এবারে আমি এটা তুলে নিচ্ছি। এই একইভাবে আবারও কড়াইতে দেখুন ব্যাটারটা দিয়ে দিলাম। আর খুব বেশি সময় লাগে না এগুলো বানাতে, খুব বেশি সময় হলে এক মিনিটের মধ্যেই কিন্তু সুন্দরভাবে এগুলো বানানো হয়ে যায়। একটা একটা ব্রেকফাস্ট বানাতে এক মিনিটও সময় লাগে না। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। আর আপনাদের কাছে যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে কিন্তু ইনোও ব্যবহার করতে পারেন। অল্প একটু তেল আবারও ওপর থেকে দেখুন ছড়িয়ে দিলাম, দিয়েই কিন্তু এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু একেবারেই এটা রেডি হয়ে যায়। আবারও এটাও আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে এটা খেতে কিন্তু দারুণই সুন্দর হয়, ভেতরটা একেবারে কেকের মতো জালিদার হয়। তাই বলবো অবশ্যই বানিয়ে নিন। এই রকমভাবে সবগুলোই বানিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। তাই বলবো খুব সময় লাগে না, আপনাদের কাছে অনুরোধ চটপট করে এই ব্রেকফাস্টটা বানিয়ে নিন। এতটা সময় ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন।